স্বাধীনতার স্বপ্নে অলোক বিশ্বাস। স্বাধীনতার স্বপ্নে যাদের ঘুম ছিল না চোখে, আঘাত যারা পেয়েছিল স্বজন হারার শোকে, জীবনটাকে বিলিয়ে দিয়ে অত্যাচারের গ্রাসে যারা এসে দাঁড়িয়েছিল ভারত মায়ের পাশে, রক্তে যাদের আগুন ছিল ফাগুন ভরা দিনে, জীবন দিয়ে শোধ করেছে পরাধীনতার ঋণে, আজকে তাদের হারিয়ে সবাই পেলাম স্বাধীনতা। এমন দিনে যায় কি ভোলা সেসব বীরের কথা?